Amazon এর প্রবেশদ্বার খ্যাত Brazil এ Belem এ চলমান জাতিসংঘ বিশ্ব জলবায়ু সম্মেলনে দুশো দেশের অংশগ্রহণে পেরিয়েছে সপ্তাহের কর্মসূচি। সম্মেলনে ব্লু এবং green zone এর পাশাপাশি রয়েছে বিভিন্ন দেশ এবং সংস্থার শতাধিক pavilion. জলবায়ু সংকট মোকাবেলায় সেখানে উপস্থাপন হচ্ছে পরিবেশ বান্ধব সমাধান, দাবি দাওয়া এবং অঙ্গীকার। প্রিয় দর্শক, মেহেদী হাসানকে সঙ্গে নিয়ে আলিম আল রাজির রিপোর্ট।
চলছে জাতিসংঘ বিশ্ব জলবায়ু সম্মেলনের ত্রিশতম আসর। বিশ্বজুড়ে সকল দেশ, পরিবেশবাদী ও বিজ্ঞানীদের দৃষ্টি তাই Brazil এর Belem এ। ব্লুজোন হল জাতিসংঘের তত্ত্বাবধানে পরিচালিত মূল সম্মেলন স্থল, যেখানে আন্তর্জাতিক জলবায়ু কূটনীতি ও আনুষ্ঠানিক দেনদরবার চলে। পাশাপাশি এখানে দেশীয় ও আন্তর্জাতিক সংস্থাগুলির জন্য স্থাপিত হয়েছে বহু সংখ্যক pavilion, যা বৈশ্বিক জলবায়ু কার্যক্রমের মেরুদণ্ড হিসেবে কাজ করে। প্রতিদিনই শত শত ইভেন্ট অনুষ্ঠিত হয় pavilion গুলোতে। জাতিসংঘের তালিকা অনুযায়ী শতাধিক pavilion এর মধ্যে রয়েছে চীন, জার্মানি, ফ্রান্স, সিঙ্গাপুর এবং Brazil এর নিজ নিজ pavilion, যেখানে নিজ দেশের জলবায়ুর লক্ষ্যমাত্রা এবং অর্জনের অগ্রগতি প্রদর্শিত হচ্ছে। এছাড়া স্বাস্থ্য, খাদ্য ও কৃষি, অভিযোজন কিংবা ন্যায্য রূপান্তর নিশ্চিতে বিভিন্ন pavilion এ প্রতিদিনই চলছে বহুমাত্রিক কর্মসূচি। এদিকে বন, জীববৈচিত্র্য ও বাস্তুতন্ত্র সংরক্ষণ ও পুনরুদ্ধারে প্রতিদিনই আন্দোলন চালিয়ে যাচ্ছেন পরিবেশকর্মী ও আদিবাসীরা। Amazon অধ্যুষিত শহরে যখন COP থার্টির আয়োজন চলছে, খোদ Amazon রক্ষায় তখন চলছে নিরলস কর্মসূচি। তবে বিশেষজ্ঞরা বলছেন, সংকট থেকে উত্তরণে প্রয়োজন সমন্বিত উদ্যোগ আর পদক্ষেপ। Alim Al Razi, Channel I, Belem, Brazil.